এটা আপনাদের এই যে রেস্টুরেন্টের নাম কি?
পানিপথ, পানিপথ পথ।
হ্যাঁ, পানি পানিপথ।
জি।
হ্যাঁ, আপনি ভিডিও করলে তো সমস্যা নেই।
না, বি- মানে কোনো কা-
না, ওইটা মানে এই ওই ইটার নাম কি, যে কি ওয়াটার ওয়ান্ডারল্যান্ড।
হ্যাঁ, ওয়ান্ডারল্যান্ড আর কি, ওয়ান্ডারল্যান্ড।
আর এই জায়গাটার নাম কি?
জি। এটা হয়েছিল আপনার আহ, মূলত বলে যে আহ, নেপচুনই বলে মূলত আর কি। এটা আপনার ইউআইইউ ভার্সিটির এই সাইডে,
ও মানে ওই ইউবি ভার্সিটি নাকি?
ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনি হ্যাঁ, ইউনিভার্সিটি, হ্যাঁ এটা পার।
ও ইউনাইটেড ইন্টারন্যাশনাল ভার্সিটির পাশ দিয়ে আসা, পাশ দিয়ে আসা। আপনি একটু পুরো ঠিকানাটা বলেন তো, যদি কেউ আসতে চায়।
আহ, তাহলে আপনার এটা বাড্ডাতে আসতে হবে। বাড্ডা থেকে আপনার সাতারকুল রোড হয়ে এটা যে করে বললেই হবে যে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ওইখানে আসলে আপনার দেখতে পারবে, মানে ঢুকাও লাগবে না।
হুম হুম ও ওয়াটারল্যান্ড খুবই সুন্দর, খুবই সুন্দর, এত সুন্দর ফ্যামিলি নিয়ে সারাদিনের জন্য, তারপর বাচ্চা কাচ্চা নিয়ে ঘোরার জন্য খুবই সুন্দর না?
হ্যাঁ, ওয়ান্ডারল্যান্ড পার্ক।
এখানে আপনাদের খাওয়া দাওয়া সব ফ্রি? মানে মানে ফ্রি সরি, মানে এই যে সব কিছু পাওয়া যায়, ভিতরেই পাওয়া যায় সব, বাইরে খাবার অ্যালাউ না, ভিতর থেকে খাবার।
না না, হ্যাঁ পাওয়া যায়। হ্যাঁ, আমাদের এই আহ, না জি, আমাদের ভিতর থেকে।
হ্যাঁ, তো বন্ধুরা সবাই কেউ যদি আসতে চান অবশ্যই চলে আসবেন। এই জায়গাটা আসলেই বোঝাই যায় না, ছবি তুললে মনে হবে যে বাইরে কোনো কোথাও একটা ছবি তুলতেছি। অসম্ভব লেভেলের সুন্দর, দেখতেই পাচ্ছেন। লাভা কি লেখছে, তাভা কি যেন, লাভা যাবা না কি যেন, অন্তরে তারুণ্যে দেখেন প্লেন যাচ্ছে, খুবই সুন্দর দেখার মতো একটা রেস মানে পার্ক। এটা ওয়াটারল্যান্ড ইউনাইটেড ইউনিভার্সিটির পাশ দিয়ে পুরো ঠিকানা দেওয়া আছে। ওনাদের এখানে একটা স্টাফের কাছে জিজ্ঞেস করেছিলাম, উনি বলেছে।